শ্রী হরিবংশ। শ্রী রাধা বল্লভ লাল কি জয়, सदगुरुदेव भगवान की जय, वृंदावन बरसाना धाम की जय, महाप्रभु श्री हरिवंश चंद्र जी महाराज की जय, श्री यमुना रसरानी की जय, समस्त सहचरी वृंद की जय। जय जय श्री राधे श्याम। যে বেদ উপনিষদ আছে, ইনারা ব্রহ্ম মহিমাকে নেতি নেতি করে বর্ণনা করেছে। বৃন্দাবন মহিমার কথাই মহারস স্বরূপ। প্রিয়ালালের যে প্রেম বিলাস আছে, এখানে শুধু প্রিয়া কৃপা পাত্রই এই রসকে জানতে পারে। বৃন্দাবনের বৃন্দাবনের মহিমা শুধু প্রিয়া কৃপা রস প্রাপ্ত হলেই তবেই জানা যেতে পারে। যে বেদ উপনিষদ আছে, তিনারাও নেতি নেতি করে বর্ণনা করেছেন। তো বৃন্দাবন মহিমার কথা অতি দুর্লভ। এ রস কেবল রাধা প্রিয়া কৃপাপ্রাপ্তই প্রাপ্তি করতে পারে। তাই বেদ ও বৃন্দাবনের মহিমা জানে না। বেদ বৃন্দাবনের মহিমা জানে না, না তো ভগবান শঙ্কর, না ব্রহ্মা, না বড় বড় তত্ত্বজ্ঞানী, না বেদ উপনিষদ আমাদের বৃন্দাবনের মহিমাকে কেউ জানে না। যদি কেউ জানতে পেরেছে তো প্রিয়া চরণ রজের সেবন যিনি করেছেন সেই জানতে পেরেছেন। প্রিয়া চরণ রসিক অনুরাগীদের সঙ্গ করেছেন তিনারাই জানতে পেরেছেন, আর অন্য কেউ নয়। এখানো পর্যন্ত বর্ণনা করা হয়েছে যে আরু যেত কৃষ্ণ চরণ অনুরাক্ত প্রেমী বহুত কুশাল মতি ভক্ত বিনা উকো দুর্লভ অতি মহা কহো জুয়ে কি কহতু হে কাহা। যিনি শ্রীকৃষ্ণের অনন্য, যিনি শ্রীকৃষ্ণের অনুরক্ত, শ্রীকৃষ্ণ প্রেম ভক্ত, তাদের জন্য ও বৃন্দাবনের মহিমা অতি দুর্লভ। যিনি শ্রীকৃষ্ণের অনন্য, এখানে ধ্যান দেওয়ার বিষয়, যিনি শ্রীকৃষ্ণের অনন্য, যিনি শ্রীকৃষ্ণের অনুরক্ত, শ্রীকৃষ্ণের প্রেমী ভক্ত, তিনারাও এই বৃন্দাবনের মহিমা অতীব দুর্লভ বুঝতে পারে না। এবারে আমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে কি বলছেন শ্রীকৃষ্ণ প্রেমীদের ও প্রবেশও নেই। এখানে কি বলা হচ্ছে, আমাদের ভিতরে প্রশ্ন জাগতে পারে যে শ্রীকৃষ্ণ প্রেমীদের প্রবেশ নেই, বলছেন না একদমই নেই। এবার বলছেন, স্বয়ং বলছেন ভগবান যে কি বলছেন না, শ্রীকৃষ্ণ প্রেমীদেরও প্রবেশ নেই, না নেই, একদম নেই। এবারে বলছেন তে শুনি বিনা প্রিয়া পদ দাসী লাহে না হই বনবাস উপাসিত। স্পষ্ট শুনে নিন, শ্রীকৃষ্ণ শ্রী বৃন্দাবন দাসজি বলছেন, শ্রী বৃন্দাবন দাসজি বলছেন যে প্রিয়াজির চরণ দাসীদের কৃপা ছাড়া, এখানে বলছেন তে শুনি বিনা প্রিয়াপদ দাসী, প্রিয়াজির চরণ দাসীদের কৃপা ছাড়া বৃন্দাবন বাস, বৃন্দাবনের উপাসনা প্রাপ্তি হওয়া অসম্ভব। স্পষ্ট বলছেন শ্রী শ্রী বৃন্দাবন দাসজি, বলছেন আমি স্পষ্ট বলছি, প্রিয়া পদ দাসী, প্রিয়াজির চরণের যে দাসী আছেন তাদের সঙ্গ ছাড়া, তাদের কৃপা ছাড়া না তো বৃন্দাবনের বাস পাবেন আর না তো বৃন্দাবনের উপাসনা পাবেন। পরিষ্কার বৃন্দাবন দাসজি স্পষ্ট বলছেন। এবং শ্রী শ্রীপাদ প্রবোধানন্দজি বলছেন অন্যদের কথা তো ছাড়ো, যে ঈশ্বর কোটি মহাপুরুষ আছেন তিনারাও বৃন্দাবনের প্রেম রস মহিমা অগাধ, তার পার পান না, তিনারাও বুঝতে পারেন না। এখানে বলছেন যে ঈশ্বর কোটির যে মহাপুরুষগণ আছেন তিনারাও বুঝতে পারেন না, শ্রীপাদ প্রবোধানন্দজি বলছেন। তো আমি অল্পমতি বর্ণনা করছি যে কেবল রজরানী, আমি অল্পমতি, শ্রী প্রবোধা শ্রীপাদ প্রবোধানন্দজি মহারাজ বলছেন আমি অল্পমতি, কেবল রজরানী রাধারানী রসিকজনের কৃপায় আজকে এই যে আমি আপনাদের কাছে বলছি এই অল্পমতি, শুধু তিনাদের কৃপায়। শ্রীমদ বৃন্দাটবি মম হৃদয় স্ফুরয় আত্মস্বরূপম তত্ত্ব আশ্চর্যম প্রকৃতি পরমানন্দ বিদ্যা রহস্যম পূর্ণ ব্রহ্মা মৃতমপি হ্রিয়া বায়া বিধাতুম নেতি রুরু রিয়াত্র উপনিষদ ইহা কৃত্য বার্তা কুতাস্থা। শ্রীপাদ প্রবোধানন্দজি বলছেন, বৃন্দাবনে যে বড় বড় আচার্য জনক আচার্যগণ আছেন, বৃন্দা আমি বৃন্দাবনকে প্রার্থনা করছি যে কৃপা করে আমার হৃদয় স্ফুরিত হয়ে যায়। প্রবোধানন্দ বলছেন যে বৃন্দাবনে যত বড় বড় আচার্য আচার্য আচার্যগণ আছেন, রসিক সন্তজন আছেন বৃন্দাবনের, আপনারা আমার হৃদয়ে স্ফুরিত হন। আশ্চর্য থেকে বড় আশ্চর্য বৃন্দাবন, বৃন্দাবনের বিদ্যা বৃন্দাবনের কৃপাতে প্রকাশিত হয়। বৃন্দাবনের বিদ্যা কি আমরা আগের সৎসঙ্গে আরো আলোচনা করেছিলাম, শ্রী রাধা। তাই অতীব দুর্লভ এই বৃন্দাবন ধাম, যে রস আজকে আমরা আস্বাদন করছি। সমস্ত সুখের খান লাডলিজুর চরণাবৃন্দে চিহ্নিত পরম উদার শ্রী বৃন্দাবন ধাম, মহামহিমাময় অদ্ভুত প্রেম প্রদান করে করে লতা পাতা মহান সামর্থ্যময় বৃন্দাবনের রজরানী। তাই আমি প্রত্যেককে বারবার করে বলি, রজরানী সেবন করুন, রজরানী লাগান, রজরানী সেবন করুন। অনন্ত কৃপাতে যুক্ত যমুনা রসরানী, যমুনার জল আহ আচমন করুন। মহামোদ প্রদান করে বৃন্দাবনের খগমৃগ পশু পাখি। এই সবকে প্রভু আমাদের প্রকট রূপে এই কারণে দিয়েছেন। এই যে রজরানী প্রকট রূপে, যমুনা, বৃন্দাবনের লতা পাতা প্রকট রূপে এই কারণে দিয়েছেন যে আমাদের মতো সাধনহীন যে জনরা আছেন, বড় বড় সাধনাতে বস্তুপ্রাপ্ত, যে বড় বড় সাধনাতে যে বস্তু প্রাপ্ত হয় না, তা প্রাপ্ত হয়ে যায়। রজরানী লাগান, যমুনার জল আচমন করুন, শ্রীজি চরণামৃত পান করুন, লতা পাতা আদি দর্শন। বলছেন বড় বড় সাধনাতে যে বস্তু প্রাপ্ত হয় না, এই সাধন, এই প্রভু এই কারণে আমাদের এই রজরানী দিয়েছেন, যমুনা আহ মহারানীকে দিয়েছেন, তাতে আমাদের আহ রাধা নাম জপ দিয়েছেন যে যত বড় বড় সাধনা আছে, হ্যাঁ, যে যে বস্তু আমাদের আমাদের প্রাপ্তি হয় না এত বড় বড় সাধনা করেও, এই সাধনাতে কি সাধনা? রজরানী সেবন করা, রজরানী আমাদের সর্ব অঙ্গে দ্বাদশ অঙ্গে লাগানো। সাধারণত ব্রজবাসী বলে থাকেন পুরো অঙ্গেই লেপ লেপন করো রজরানী, আর যমুনা জল আচমন করো, যমুনার জলে স্নান করো, যমুনার জল পান করো। ভোরবেলা উঠে পড়ে কিছু করো না করো, আগে ওঠার পরে আগে চরণামৃত আমাদের ভিতরে যেন শ্রীজি চরণামৃত, যমুনার জল যেন আমাদের সবার প্রথম যে আমাদের উদরে যাবে সেটা হচ্ছে আমাদের চরণামৃত। সব থেকে বড় সাধন এখানে বলছেন অনেক কিছু প্রাপ্তি করিয়ে দেবে, যে বড় বড় সাধনও প্রাপ্তি হয় না। এই কথায় ধ্যান দিন যে আমাদের প্রকট বৃন্দাবন, রজ, লতাপাতা, পশু পাখি, যমুনা আর রজরানী, আর এখানে সাক্ষাৎ প্রকটে করুণাময়ী যুগল সরকার প্রকটে বিরাজমান রাধা বল্লভজি, রাধা রমনজি, বাঁকে বিহারীজি সাক্ষাৎ বিহার বিহারিনজু, রাধা বল্লভ লালজু, রাধা রমন লালজু করুণা করে এখানে সাক্ষাৎ প্রকট হয়েছেন। কেবল বৃন্দাবনে কেউ যদি বাস স্বীকার করে নিয়েছে আর বৃন্দাবন ধামের আশ্রিত হয়ে আছেন, এত পবিত্র, এত পবিত্র যে আমরা আগের বারও ওই আলোচনা করেছিলাম যে দূরে থাকা কোনো ব্যক্তিও যদি সেই বৃন্দাবনের আশ্রিতের স্মরণ করে নেয়, সেও পবিত্র হয়ে যায়। শ্রীধাম বৃন্দাবনের আশ্রয় এত পবিত্র, এত পবিত্র হয়ে যায়, শ্রীধাম বৃন্দাবনের চিন্তনে এত পবিত্র হয়ে যায় যে সে অন্যকেও পাবন করে দেয়। বাণীতে বলার মতো সামর্থ্য ভিতরে আমাদের ভিতরে হয়তো এখনো মানে সেই জিহ্বা হাজারো রোমে রোমেও যদি জিহ্বা প্রকট হয়ে যায়, তবুও আমরা বৃন্দাবনের মহিমা এবং বৃন্দাবন রজের মহিমার বর্ণনা, বৃন্দাবন বাসের বর্ণনা আমরা করতে পারবো না।
তাই বৃন্দাবন অদ্ভুত। আর বৃন্দাবনে শ্রী শ্যামাশ্যামের চরণ কৃপা, যিনারা আশ্রয় থাকেন বা যিনারা বাস করে আছেন, সব সময় শ্যামাশ্যামের চরণের কৃপা তাদের উপরে কৃপা সব সময় বর্ষণ হতে আছে। অন্য কোনো সাধন বল, জ্ঞান বল, যোগ বলে, তপস্যা বলে আমরা শ্রী শ্যামাশ্যামের শ্রী অঙ্গের সেবার অধিকার প্রাপ্ত করতে পারবো না। যদি কোনো ব্যক্তি শ্রী শ্যামাশ্যামের চরণ সেবা করার ইচ্ছে জাগে, আমরা যদি ভিতর থেকে চিন্তা করে দেখি যে আমাদের ভিতরে শ্যামাশ্যামের চিন্তা করা বা শ্যামাশ্যামের সেবার চিন্তা করা সাধারণত আসে না। আমাদের সংসারের বস্তুর জন্য আমাদের হয়তো ভাবতে পারি, ভগবান আমি তোমার চিন্তা করছি, তুমি আমাকে এটা দিয়ে দাও। কিন্তু যার মনে এমন ভাবনা এসেছে যে না, সংসারের বস্তু আমার চাই না, তোমার যা ইচ্ছা তুমি করো, কিন্তু আমার চাই শুধু শ্রীজির চরণ সেবা, শ্রীজির সিঙ্গার, শ্রীজির সেবায় আমি থাকতে চাই, এরকম ভাবনা যার উপর বৃন্দাবন রসিক জনের কৃপা হয়ে গেছে, যার উপর বৃন্দাবনের কৃপা হয়ে গেছে, সেই শুধু এরা এমন ভাবতে পারে, এছাড়া কেউ এমন ভাবতে পারবে না, তার ভিতরে এমন ভাবনা আসতেই পারে না। শ্যামাশ্যামের সেবার অধিকার শ্যামাশ্যাম দিলেই তবেই তার ভিতরে জাগ্রত হয় যে আমি শ্যামাশ্যামের সেবা করব। এই রসরীতি, প্রিয়া প্রিয়তমের মনের কথা জানার সামর্থ্য কোটি মন্মথ মন্মথ লালজুর মনকে আকর্ষিত করে শ্রী লাডলিজুর অঙ্গ মাধুরী। আর এমন যুগল অঙ্গ মাধুরীতে স্নান করানো, পত্রাবলী রচনা করা, সুন্দর সুন্দর আভূষণ পোশাক পরানো, সুন্দর সুন্দর ভোগ, এমন সেবার সামর্থ্য কোনো সাধন সাধনা জ্ঞান যোগ বলে প্রাপ্ত হয় না। যে আমাদের মনের কথা ভগবান জানতে পারেন, আমরা কি চিন্তা করি, কিন্তু এখানে এই এমন রসরীতি, বৃন্দাবন নবনিবৃত্তি নিকুঞ্জের যে রসরীতি বলছেন যে ভগবান শ্রীকৃষ্ণের মনের প্রিয়া প্রিয়তমের মনের ইচ্ছাকে বোঝার মতো সামর্থ্য, যে তিনি কি চিন্তা করছেন, তিনি কি ভাবছেন, ভগবান সেটা সহচরী বুঝে যায়। আর সেই অনুযায়ী তিনি তিনার তিনারা যেটা ভাবছেন, আজকে এই পোশাক ধারণ করবো, সঙ্গে সঙ্গে এই পোশাক সহচরীর ব্যবস্থা, আজকে এই ভোগ, সঙ্গে সঙ্গে এই ভোগ, মানে নিত্য লীলা চলছে।
এই আভূষণ, এই পুষ্প সঙ্গে সঙ্গে সহচর্য, মানে লাডলি লালজুকে বলতেও হয় না যে আমার এটা, এটাই হচ্ছে গুপ্ত রহস্য। আর এই নিবৃত্তি নিকুঞ্জে প্রবেশ হয় শুধু দৈন্যদের। যদি আপনার মধ্যে সাধনা, যোগ, জ্ঞান বল থাকে, তাহলে আপনার আপনার এগুলোকে আপনি এগুলো বুঝতেও পারবেন না, আর আপনার কানে যাওয়াটাও বড় কথা, কানেও যাবে না, শুনতেই চাইবে না কেউ। ভগবান শ্রীকৃষ্ণকে দেখতে পাবেন না, শ্রী লাডলি সেবার তো দূরের কথা, যদি আপনার মধ্যে একটু অহংকার থাকে। এই দৈন্যতা কোনো সাধনে হয় না, এই দৈন্যতা বৃন্দাবন রজে হয়। এই দৈন্যতা কখন আসবে? আপনি নিত্য রজ লাগাবেন, আপনি চরণামৃত পান করবেন, আপনি শ্রীজি রসিকজনের চরণ সেবা করবেন, সৎসঙ্গ শুনবেন, তবেই আপনার মধ্যে এই দৈন্যতা আসবে। নাহলে কখনো দৈন্যতা, আপনি ঘরে একা বসে বসে ভজন করবেন, আপনার অহংকার বাড়বে। কিন্তু যখন আপনি সাধু সঙ্গ করবেন, যখন যখন আপনি বৃন্দাবনের রজ লাগাবেন, তখন আপনার ভিতরে দৈন্যতা প্রকট হবে। সামাজুর চরণ চিহ্নে চিহ্নিত এই ভূমি বৃন্দাবন রজ আপনাকে সেই সামর্থ্য প্রদান করবে যে বড় বড় যোগী মুনিদের মধ্যেও সেই সামর্থ্য নেই। শ্রী রাধারানীর চরণ রজে অনন্ত শক্তি বিরাজমান। এই অনন্ত শক্তিকে প্রাপ্ত করবার জন্য আমাদের শ্রী লাডলিজু সৌভাগ্য প্রদান করেছেন। রসিকাচার্য যিনি সহচরী স্বরূপ, তিনার শরণাগতি ও তিনার বলা উপাসনা পদ্ধতিতে যদি আমরা শ্যামাশ্যামকে বরণ করি, শ্রীপাদ প্রভুরানন্দজি শ্রী বৃন্দাবন মহিমামৃতে বর্ণনা করেছেন যে অত্যন্ত দুর্লভ রাধা কিশোরীজির নিজ মহল। তাই আপনারা কোনো অহংকার না রেখে আমি এত মালা জপ করি, আমি এত ব্রত করি, আমি দান করি, দৈন্য হন। আর দৈন্য একা একা ঘরে বসে হয় না। দৈন্য হওয়ার জন্য, দৈন্য ভিতরের দৈন্য কোনো নকল জিনিস নয়, দৈন্য ভিতর থেকে আসে। আর সেটা সেটার জন্য আপনাকে রজ লাগাতে হবে, কপালে চরণ রজ, সাধু সন্তের বৃন্দাবনের রজরানি লাগাতে হবে আপনার মস্তকে, এবং চরণামৃত পান করতে হবে এবং রসিকজনের সঙ্গ করতে হবে। তবেই আপনার মধ্যে দৈন্যতা প্রকট হবে। আর দৈন্যতা প্রকট হলে আপনি শ্রীজি চরণ প্রাপ্তি করবেন, শ্রীজির নিত্য লীলায় প্রবেশ হবে।